গজ্জা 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 জড়া আগি দিয়ে গজ্জা এই যে মাই ফেলাইতো
হ্যাঁ, আমি দেখা গিয়ে দেবো যে
গজ্জা জড়া আগি দিয়ে মাতিতে পারা অন্তু অন্তু কোথায় তাই অন্তু অন্তু
এটা গিয়ে
এখানে আর কি কি আছে হাতি ছাড়া?
হাতি আছে তার কিছু নাই।
এই ম্যাডাম, কি আছে?
আরে
বাঘ ভাল্লুক আসেনি?
নাই নাই, বাঘ ভাল্লুক,
হ্যাঁ,
বাঘ ভাল্লুক নাই, বাঘ নাই নাই, বাঘ গিয়ে অনেক
বাঘ আসেনি?
গুইয়া বাসো গুইয়া খাইলে দিন করে করে গুইয়া গুইসা
হ্যাঁ, কি আছে? গুইসাপ। গুইসাপ তো আর ভয়ের কিছু নাই।
নাই। আর
সাপ আছে? সাপ, বড় সাপ
আছে আছে
আচ্ছা, এটা
আইনি মাঝে মধ্যে আইনি?
না আছে, হতিনগর আছে
হালাম তারা আছে নাকি?
হ্যাঁ,
আছে।
কত দিবা
ডঙ বেশি ডঙ দিবে তো আর বেশি
গুদাত গুদাত বা গুদাত।
তুমি হলো কোথা থেকে এটা ইয়ে না
এটা হমতা।
কিন্তু বাঘ দেখেন নাই কখনো? বাঘ বাঘ দেখেন নাই কখনো?
হুম, দেখি নাই বাঘ, বাঘ দেখি নাই।
হ্যাঁ, এমনি আসেনি এদিকে, জানেন?
কে দেবা
আস্তে আস্তে আমরা দেখি নাই।
শুনছেন?
হুম, শুনছি।
আচ্ছা, এই দেখার চেষ্টা করতেছি অনেক দূরে বার্মা। হুম, আমাদের এই যে আমরা কিন্তু একটা পাহাড়ের টিলায়, এই পাহাড়টা ন্যূনতম পাঁচশো ফিট উঁচা আছে। এখান থেকে আমি দূরে ক্যামেরাটা যদি ধরি, এই যে একেবারে দেখা যাচ্ছে অনেক দূরে, হয়তো পঞ্চাশ একশো পঞ্চাশ কিলো দূর হবে। ওই যে একেবারে সেই কালো কালো দেখা যায়। আমরা অবশ্যই একটা পাহাড়ের উপর থেকে ক্যামেরাটা ধরলাম। ওই যে আলো আলো দেখা যায়, এটা বার্মা, বার্মার বর্ডার। এই যেই অন্য পাহাড়ের ছাদের উপরে ওই যে ঘর দেখা যায়, এটা আর এক পাহাড়। এই যে একেবারে নিচে এই দেখা যাচ্ছে
জল বাড়ির ভিতরে জল বাড়িলে হাতি মানে এটা এক সময় মনে করেন এক বছরের ভিতরে এটা একবার হইলে হাতি এখানে বেশি হাতি
অনেক দূরে। আরো উপরে চলে যাব আমরা, এই যে আরো উপরে।
আম গাছ বাই ফেলে না, তুই বাই ফেলে।
হাতি ভাঙছে না, প্রচুর হাতি আছে এই অঞ্চলে, একেবারে হাতিতে আক্রমণ করে রাত্রে হাতি দেখা যায়।
রাত্রে আসে, রাত রাত্রে আসে এগুলো।
আমরা চলে যাব অনেক দূরে, দোয়া করবেন আমাদের জন্য। প্রিয় বন্ধুগণ, আমরা পাহাড়ের একেবারে মাথায় চলে আসছি, একেবারে অনেক নিচে। এই যে আস্তে আস্তে উঠছি বাগানের ভিতরে। এই যে আমার মামাতো ভাই, উনি দুবাইয়ের বাসিন্দা, আমার মামা কোটবাজার কক্সবাজারে বাড়ি করছে। আমি ওখানে আমার জীবনে প্রথম আসছি। তবে আমার মামার বাড়ির দুই কিলোর ভিতরে বিশাল, একদিকে শহর টেকনাফ তেঁতুলিয়ার রাস্তা, টেকনাফের রাস্তা না, কক্সবাজার এবং পাহাড় অঞ্চল, হাজার হাজার বিঘা হাজার হাজার বিঘা সম্পদ পাহাড় সরকারের পড়ে আছে।
অন্যদিকে সাগর।
আম বাগান এটা অনেক আম গাছ, অনেক উঁচায়, আমরা প্রায় পাঁচশো ফিট উপরে উঠছি, আরও প্রায় তিনশো ফিট উপরে আছে এমন মনে হয়। হ্যাঁ, চার পাঁচশো ফিট উঁচা হইতে পারে অনুমান, আমার জানা নাই। ওই যে দূর দূরে দাঁড়িয়ে আছে, এটা হইছে আমার মামাতো বোনের হাজবেন্ড, ছোট আমাদের, এই দাঁড়ানো এই। আর আমার এই যে মামাতো ভাই নুরুল ইসলাম, সে একেবারে দুবাইয়ের বাসিন্দা, উনিও ছুটিতে আসছে এক মাসের, আমিও চলে আসছি তার সাথে একেবারে এই যে ঈদের পরের দিন আছি, সময় কাটাচ্ছি। অনেক বিশাল পাহাড়ের ভিতরে চলে যাব, ঘুরতেছি, দিনব্যাপী থাকবো। এই যে অনেক বড় পাহাড়।
এদিকে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ।
শুভেচ্ছা রইল সবার প্রতি, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা পাহাড়ে আছি। শুভেচ্ছা।